আজকের হট নিউজে সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে। তিনি সরাসরি অভিযোগ করেছেন, যারা অতীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করেছিল, তারাই আবার গণতন্ত্র হত্যার ষড়যন্ত্র করছে। সোমবার ৮ সেপ্টেম্বর ঠাকুরগাঁও জেলা বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে ফখরুল ইসলাম আলমগীর এই অভিযোগ তোলেন। তিনি বলেন, ১৫ বছরের মরণপণ সংগ্রামের পর অবশেষে দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরে এসেছে। এখন গণতন্ত্রকে সুসংহত করার সুযোগ তৈরি হলেও কিছু মহল দেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছে। ফখরুল আরও বলেন, জাতি আজ নির্বাচিত পার্লামেন্ট গঠনে উন্মুখ হয়ে আছে। নির্বাচন সঠিক সময়ে হবে, আর যারা মনে করছে বিলম্ব হলে তারা উপকৃত হবে, তাদের সেই ভুল ভাঙা দরকার। তিনি প্রধান উপদেষ্টাকেও ধন্যবাদ জানান নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্য। তার মতে, প্রতিটি মুহূর্তে সজাগ থাকতে হবে যাতে কোনো ষড়যন্ত্র সফল না হয়। সংস্কারের প্রসঙ্গেও গুরুত্বপূর্ণ তথ্য দেন বিএনপি মহাসচিব। তিনি জানান, বিএনপির ঘোষিত ৩১ দফার ভিত্তি ইতিমধ্যেই তৈরি হয়েছে। এর মধ্যে ১৯টি প্রস্তাবের মধ্যে ১২টিতে বিভিন্ন মহলের সঙ্গে একমত হওয়া গেছে। ফখরুল জোর দিয়ে বলেন, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, কেউ যেন গণতন্ত্রের পথে বাধা হয়ে দাঁড়াতে না পারে। ফখরুলের বক্তব্যে একদিকে যেমন জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের প্রসঙ্গ উঠে এসেছে, অন্যদিকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আসন্ন নির্বাচনের গুরুত্বও স্পষ্ট করেছেন তিনি। তার মতে, বিএনপি এখন ঐক্যবদ্ধ, সংস্কারের রূপরেখা প্রায় সম্পন্ন এবং জনগণ গণতান্ত্রিক পরিবেশে নির্বাচনের অপেক্ষায় আছে। কিন্তু একই সঙ্গে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধেও সতর্ক থাকতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, আসন্ন নির্বাচন কি সত্যিই গণতন্ত্রকে নতুন দিগন্তে পৌঁছে দেবে, নাকি ফখরুলের আশঙ্কার মতো আবারও ষড়যন্ত্রের জালে জড়িয়ে পড়বে বাংলাদেশ? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আজকের হট নিউজ, কারণ এখানেই প্রতিদিন পাচ্ছেন দেশের সবচেয়ে আলোচিত সব খবর সবার আগে।